আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটি নতুন আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক আয়োজিত নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই দুই হাজার চব্বিশ সালে বিএনএমসির রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, রেজাল্ট কীভাবে দেখবে চলো আমরা দেখে নিই। প্রথমত তোমাদেরকে যে কোনো একটা ব্রাউজার, ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স অথবা যে কোনো একটা ব্রাউজারের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করার মাধ্যমে টাইপ করতে হবে বিএনএমসি রেজাল্ট দুই হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সার্চ করবে। সার্চ করার মাধ্যমে প্রথমে দেখতে পাবে অ্যাডমিশন টেস্ট ফর বিএমএমসি, এখানে টেলিটকের একটা লোগো দেখতে পাবে, এখানে প্রবেশ করবে অ্যাডমিশন টেস্ট ফর বিএমসি। এখানে প্রবেশ করার পরে এই পেজটি শো হবে। এখানে রোল নাম্বারের জায়গায় তোমার রোল নাম্বারটি, কাঙ্ক্ষিত রোল নাম্বারটি প্রবেশ করবে। প্রবেশ করার পরে এই ডান পাশে কর্নার একটা সাবমিট বাটন লেখা আছে, সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পরে তোমাদের এখানে রেজাল্ট প্রকাশিত রেজাল্ট দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং কার রেজাল্ট কত, অবশ্যই কে কোথায় ঠিকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।